অনেক সুন্দর। কত পিস বলছিলেন আছে?
পঁয়ষট্টি পিস,
হুম, পঁয়ষট্টি পিস।
পঁয়ষট্টি পিস হয়েছে, পঁয়ষট্টি পিস ইনশাল্লাহ আছে, একটা নষ্ট হয় নাই।
একটা নষ্ট হয়েছে না?
জি না।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম সবাইকে। আমি আজকে আসছি কল্পনা আপুর খামারে, আমার পুরাতন একজন খামারি। তো আপুর ইনকিউবেটরের প্রবলেম ছিল, এটা সমাধান করছি। আর আমার চ্যানেলে আপুর আগের অনেক ভিডিও আছে, দিতে পারি নাই। তো আজকে আবার আসলাম। তো মাঝখানে আবার আসছিলাম না আপু, একদিন আবার আসছিলাম, এসে আপুর খামারটা দেখে গেছি কি অবস্থা।
জি
তো আপু ক্যামেরা পিছনে আছে। আর এই যে আপু দেখানোর মতো কিছু নাই, আপু মুরগি পালন করতেছে, মাংসের মুরগি বানাইতেছে, বিক্রি করতেছে। বাস আমি জাস্ট এসে কিছু সমাধান দিলাম বা ওষুধ ম্যানেজমেন্ট সম্পর্কে কিছু বললাম। তো আপুর খামারটা একটু দেখাই আপনাদেরকে যে আপু কি দেশি মুরগি পালন করতেছে। এই যে দেখেন এখানে কিছু সংখ্যক মুরগি আছে, এগুলা আপু এখন বাইরে ছেড়ে পালন করে ডিমের মুরগিগুলা, আর মাংসের মুরগিগুলা এই ঘরের ভিতরে আর কি তৈরি করে থাকে। আজকে বাজারে নিয়ে গেছে না আপু মুরগি?
জি, বাজারে পিস
কত পিস নিয়ে গেছে? কালকে দশ পিস, আজকে চোদ্দ পিস না?
চোদ্দ পিস।
এই যে আপুর মুরগিগুলা, এখানে আপুর মুরগগুলা দেখাই একটু। আপু আগে এই যে আপুর অনেক বড় বড় মুরগ আছে, এই যে অনেক বড় মুরগ, হ্যাঁ এই যে দেখেন একদম দেশি, অনেক গলা শিলা, দুইটা মুরগ আছে, মুরগি আছে। আর এগুলা হচ্ছে মাংসের মুরগি, তাই না আপু?
জি
এগুলা মাংসের মুরগি। আর বাইরে ছাড়া কি ডিমের মুরগি না?
জি, প্যারেন্টস গুলো ছাড়া।
আচ্ছা, এই যে দেখেন মাংসের মুরগি কিরকম বানাচ্ছে আপু, দেখেন কত সুন্দর মুরগি বানাইতেছে আপু। এগুলা বাজারে সুন্দর করে বিক্রি করে একদম আরামসে। এখন মনে হয় বাজারে দামটা একটু কম না আপু?
হ্যাঁ, একটু কম, ঈদের পরের থেকে একটু কম।
একটু কম আর কি। আচ্ছা, আর এর আগে তো মাংস অনেক বানায় বিক্রি করছেন তাই না?
জি, আড়াইশো পিস, তিনশো পঞ্চাশ পিস
আড়াইশো পিস। লাভ হয় না আপু মাংস মুরগি বিক্রি করে?
হয় আলহামদুলিল্লাহ। হ্যাঁ জি, ঠিক মতো করতে পারলে, ঠিক মতো করতে পারলে লাভ হয়।
লাভ হয় তো তাই না? লাভ করতেছেন তো? হুম। রোগ বেলায় তো মাঝখানে হয়েছিল, পরে তো ঝামেলা, মানে এটা পরে তার হয় নাই না,
জি না, এরপরে আর আমি এমন ঝামেলায় পড়ি নাই।
ঝামেলা পড়ছেন না। মাঝখানে একটা ঝামেলা হয়েছিল আপুর প্যারেন্টস মুরগিগুলা বাইরে রানীক্ষেতের প্রবলেম হয়েছিল তাই না?
জি আলহামদুলিল্লাহ, আগে যে রানী খেতে আমার প্যারেন্টসগুলো রানী খেতে প্রবলেম ছিল, তো এগুলো আলহামদুলিল্লাহ আপনার মেডিসিনের মাধ্যমে ঠিক হয়েছে।
হুম, ঠিক হয়ে গেছে না?
জি ঠিক হয়েছে।
হুম, এরপরে আর সমস্যা হয় নাই।
না, এরপরে আর এরকম সমস্যা আমার দ্বিতীয়বারে হয় না।
আর আমি বলছিলাম যে সবসময় ভ্যাকসিনটা খুব গুরুত্বপূর্ণ, ভ্যাকসিনটা সবসময় করবেন, তাহলে আর ঝামেলা হওয়া হইল না। আপু এই যে দেখেন এই চারোগানি যে নেটের বেড়া দিছে, আগে নেটের বেড়া ছিল না, এই ঘরটা কি নতুন করে বানছেন?
জি, এটা হাঁস থাকে।
ওইটার মধ্যে হাঁস থাকে। আচ্ছা আচ্ছা, আপু হাঁসও পালন করে আর কি।
জি
হম, এই আর কি। আর এখানে কি বাচ্চা?
জি, এখানে পঁয়ষট্টি পিস বাচ্চা আছে,
এখানে পঁয়ষট্টি পিস বাচ্চা আছে আপুর। এই যে দেখেন বাচ্চাগুলা খুব সুন্দর।
আজকে চোদ্দ দিন বয়স।
এখানে
দুইটা
হ্যাঁ, বাচ্চা কতগুলো এনো?
পঁয়ষট্টি পিস।
দেখেন বাচ্চাগুলো কত সুন্দর, এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর। মাটির মধ্যে কিন্তু বোর্ডিং করতেছে, এই যে মাটি নিজে দেখতেছেন মাটির মধ্যে। এটা কি শুরুর দিকে মাটির মধ্যে বোর্ডিং করতেছেন আপু, না আগে এই অন্য জায়গায় আপনার পেপার বা চাদরের মধ্যে রাখছিলেন?
না, জি জি, আমি দশ দিন পেপার আর চাদরের মধ্যে রাখছিলাম, পেপার দিয়া পরে দশ দিন পরে থেকে আমি মাটিতে দিয়ে দিছি।
আচ্ছা,
আজকে চার দিন, চোদ্দ দিন বয়স।
চোদ্দ দিন বয়স। আচ্ছা আচ্ছা, মাটিতে দিতেছেন।
হ্যাঁ, দশ দিন পরে থেকে মাটিতে দিছি। তুষটা ব্যবহার করি না আমি, মাটি আর কি ব্যবহার করি।
মেডিসিন কি চালাইতেছেন?
মেডিসিন এখন চালাইতাছি পানির জন্য, পানির পিএস, লাইসোভিট, ফোর ফেমিকন চালাইতাছি।
না বোর্ডিং এর মেডিসিন কি চালাইছেন? ফোর ফেনিকল দিয়ে বোর্ডিং করছেন।
জি,
এই যে দেখেন সর্বোচ্চ ভালো মেডিসিন ফোর ফেনিকল।
ফোর ফেমিকন, জি
তো এর থেকেও কম দামা মেডিসিন দিয়েও আপনি বোর্ডিং করতে পারেন। আপনি তো এখন তো শিখে গেছেন তাই না? এখন আপনি কম দামা মেডিসিন দিয়েও বোর্ডিং করলে বাচ্চা ভালো হবে। যেমন অ্যামাইকাসিন দিয়ে করতে পারেন বা এন্ডোবক্সাসিন, হ্যাঁ, বা শুধু ওরিগোস্টিম লাইসোভিট ওইটা দিয়েও আপনি বোর্ডিং করতে পারেন। শুধু ওরিগোস্টিম লাইসোভিট এটা দিয়ে বোর্ডিং করলেও বাচ্চা অনেক সুন্দর হয়, অনেক ভালো হয়, অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বৃদ্ধি হয়। হ্যাঁ, আপনার সামনে এটা দিয়ে করে দেখেন, ঠিক আছে, তাহলেও বাচ্চা অনেক সুস্থ হবে। আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো দেখে আমার খুব ভালো লাগছে, অনেক সুন্দর। কত পিস বলছিলেন আছে?
পঁয়ষট্টি পিস,
হুম, পঁয়ষট্টি পিস।
পঁয়ষট্টি পিস হয়েছে, পঁয়ষট্টি পিস ইনশাল্লাহ আছে, একটা নষ্ট হয় নাই।
একটা নষ্ট হয়েছে না?
জি না,
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আছে ইনশাল্লাহ, ভালো রাখছে।
হুম, এই আর কি। তো এটা এটা গাজীপুর টুকবাজার না না কাপাসিয়া?
জি, কাপাসিয়া ইয়ে পড়ছে, গাজীপুর জেলা, কাপাসিয়া থানা, বিরুজুলি গ্রাম।
আচ্ছা আচ্ছা, এই যে গ্রাম আপুর এই খামারটা। আপু এই যে দেখেন বাইরে একটা মোরগ কত সুন্দর, লাল টকটকা একদম।
এর উপরে আরো মুরগি আছে
এই যে আরো এই যে আপুর মুরগিগুলা দেখেন, এই যে চালের উপরে মুরগিগুলা অনেক সুন্দর।
চালে।
তা আপু সব মিলে তো আপনার খামার চলতেছে ভালোই মোটামুটি, তাই না?
জি আছে আলহামদুলিল্লাহ।
আর বাইরে হাঁস আছে না, মুরগি আছে বাইরে, আর অনেক জায়গা আছে এদিক দিয়া, মানে এই টিনের পাশে ওই পাশে আমি আপনাদেরকে একটু দেখাই।
জি হাঁস আছে। হ্যাঁ
এই যে বাইরে এই পাশে ছেড়ে মুরগি পালন করে আপু, যে এই পাশে খোলা জায়গা আছে, ওই যে দেখতেছেন মুরগি বসে রয়েছে, এই আর কি। এভাবে ছেড়ে পালন করে আর বাচ্চা বের করে। আর আমার কাছ থেকে ইনকিউবেটর নিছিলেন না আপু?
জি,
ইনকিউবেটরের কি প্রবলেম হয়েছে
ইনকিউবেটর এতদিন আসলে আলহামদুলিল্লাহ ভালোই। এখন আজকে এটা আর কি ফ্যানটা চলে গেছিলো, এটা আর কি ঠিক করেছে, সমাধান করতে আসে।
সমাধান করছেন? আচ্ছা, এই যে আপুর ইনকিউবেটর আমার কাছ থেকে নিছিলাম, এবার নিয়ে কয়বার বাচ্চা বের করছেন?
প্রথমবার তো বাচ্চা মারাই গেছে।
যে প্রথমবার মারা গিয়েও,
আচ্ছা, প্রথমবার বাচ্চা মারা গেছে কি জন্য একটু বলেন তো?
হ্যাঁ, প্রথমবার আমার বললে জি
কার ভুলে মারা গেছে বাচ্চা? আপনার ভুলে। এটা ভুলটা আমারও গত পরশু দিন হইয়া আপনার আঠারো না উনিশ পিস মারা গেছে বাচ্চা।
আমার তো চল্লিশ পাঁচচল্লিশ পিস মারা গেছে।
মানে এই যে ইনকিউবেটরের ভিতরে সেন্সরটা বাইরে আপু রাখছিল, কিভাবে মারা গেছিল আপু আপনি বলেন তো?
আমি ডিমগুলা খোসা ফালাইয়া সেন্সরটা বাহিরে রেখে দিছিলাম এই পাশে, আর ভিতরে দিতে মনে নাই, ডিমের উপর রাখতে মনে নাই।
ভিতরে দিতে মনে নাই, মানে মানে এই ডিম মানে ইয়া করার সময়, বাচ্চার খোসা বের করার সময়, তাই না?
হ্যাঁ, খোসা বের করার সময় আমি
আচ্ছা, এটা হাতে থাকে, এটা হাতে থাকে।
এই কি করছিলাম, এটা কি বাহিরে যে ডিম বের করছি তারা সেন্সরটা আর কি ভিতরে আমি আর রাখি নাই, ডিমের উপরে রাখি নাই।
মানে এই যে এই সেন্সরটা, তাই না?
জি জি
এই সেন্সরটা আপনি খোসা বের করার সময় বাইরে এভাবে ফেলে রাখছিল, ফেলে দেয়া আপনার এই ঢাকনাটা এই ঢাকনাটা লাগাই দিছিল, যে কারণে এই এটার ভিতরে অবাধ তাপমাত্রা হয়ে আপনার বাচ্চাগুলো সব মারা গেছিল।
জি জি
কত পিস বাচ্চা মারা গেছিল?
এই পাঁচচল্লিশ পঞ্চান্ন পিসের মতো মারা গেছিল, আর ছিল আমার কাছে ষাট পিসের পঁয়ষট্টি পিসের মতো ছিল আর কি।
ষাট পঁয়ষট্টি মতো তো ছিল, এগুলো মারা যায় নাই।
হ্যাঁ, ওগুলা তা না তাড়াতাড়ি আমি যখন বাচ্চা
পরে যখন মানে টের পাইছেন, পরে মানে এগুলা পরে উঠায় রেখে দিছেন।
উঠাইয়া ফ্যানের নিচে দিছি, জি উঠাইয়া ফ্যানের নিচে দিছি পরে।
আচ্ছা, পরে আমারে ফোন দিছেন, পরে বলতেছেন কি সমস্যা, তাই তো?
হুম
তো আসলে এটা সমস্যা এই সেন্সরের কারণে অনেকেরা সেন্সর ভুল করে এই জায়গায় রেখে দেয়। আরেকটা হয়েছে আপনার অবশ্যই যখন হ্যাচিং এর সময় আপনার এই সেন্সরটা এখানে রাখবেন না, কারণ এটার উপরে বাচ্চা উইটা যদি বসে থাকে তাহলেও কিন্তু এই যে আপনার ইয়া সার্কিটটা, এই সার্কিটটা বুঝতে পারবেন না, লাইটটা বুঝতে পারবেন না যে আমার তাপমাত্রা কতটুকু প্রয়োজন, কারণ এটা তো আপনার মুরগি বাচ্চা নিয়ে বসে থাকবে, বুঝতে পারছেন?
জি
এই জন্য এটা আপনার সবসময় এই সাইডে এইভাবে দিয়ে রাখবেন, এইভাবে এই সাইডে এইভাবে দিয়ে রাখবেন বা এইভাবে উপরে দিয়ে রাখবেন, ঠিক আছে?
ঠিক আছে।
বা আপনার এইভাবে বান্ধে দিলে এখানে তাহলে বাচ্চা চলাফেরার মধ্যে থাকবে, যে কারণে আপনার আর মানে মানে সমস্যা হবে না। তো এই আর কি। তো এখন এটা এই এখানে রেখে দেন। তাই এরকম প্রায় অনেকেরা হয়ে থাকে যে প্রথমে আপনার বুঝতে পারে না, তো এগুলো আমি আপুরে বলছিলাম, তারপর আপু মনে রাখে নাই, ঠিক এখন থেকে তো মনে থাকে, তাই না?
জি এখন আগে
আচ্ছা, পরশু এগুলো আমার এরকম হয়েছিল। তো আপু এখন আবারও ডিম বসাইছে, এই যে নতুন করে হাঁসের ডিম এবং মুরগির ডিম একসাথে বসাইছেন না?
জি
মুরগি কতগুলো বসাইছেন?
মুরগি দিচ্ছি একশো আশি পিস।
একশো আশি পিস, আর হাঁস পঞ্চাশ পিস।
জি হাঁস পঞ্চাশ পিস। জি
আচ্ছা ঠিক আছে। ইয়া করছেন, ক্যাটারিং করছেন ডিমগুলা?
না ক্যান্টারিং করিনি, আজকে করবো ইনশাল্লাহ।
আজকে বয়স কত দিন? ছয় দিন।
আজকে ছয় দিন হয়ে গেছে।
আচ্ছা, এটা ক্যাটারিং করে যে ডিমগুলা ভাওয়া ডিম হবে এগুলা আপনার বের করে দিবেন। এটা তো জানেন যে কোনটা বীজ ডিম হচ্ছে কোনটা বীজ ডিম হয় নাই, বাওয়া ডিম মানে যেগুলা আপনার বীজ ডিম হয় নাই আর কি, ওইগুলা বের করে দিবেন, তাহলেই হবে।
জি
ঠিক আছে। তাহলে আর এই প্রবলেম ছিল আপুর একটা ফ্যান সবসময় যে ঘুরে ইনকিউবেটরে, এটা মানে নষ্ট হয়ে গেছিলো, তো আমি আসছিলাম, আমাকে বলছিল, আমি আইসা এটা ঠিক করে দিছি। এই যে দেখেন, মানে সবসময় ফ্যানটা যে ঘুরে, এই যে এখানে এই পাশে এই ফ্যানটা ঘুরে, এটা মানে খারাপ হয়ে গেছিল, যে কারণে আমি এটা চেঞ্জ করে নতুন আরেকটা লাগাই দিছি। এটার জন্য আপু আমাকে খবর দিয়ে আনছিল, তো এই আর কি। ধরে খামার করতেছেন আপু? প্রায় আড়াই বছর হয়ে গেছে।
আড়াই বছর।
আপু অনেক অভিজ্ঞতা একজন খামারি। তো আমাকে এত ফোন দেয় না, মাঝে মাঝে কোনো সমস্যা ঝামেলা পড়লে আপু আমাকে ফোন দেয়। আপু বাড়িতে নিজে একাই মুরগি পালন করে, আর আপুর দুটো বাচ্চা আছে। এই যে তোমরা মুরগি আমাকে হেল্প করো না, সাহায্য করো না, শরমাইতেছে দুজন, খুব মানে লাজুক, মানে খুব শরমায়।
বলো।
আপুর হাজবেন্ড থাকে দেশের বাইরে, কোন দেশে না থাকে আপু?
জি, মালয়েশিয়া থাকে।
মালয়েশিয়া থাকে। আপু নিজেই খামার, ইনকিউবেটর সমস্ত কিছু নিজেই দেখে, এই আর কি। তো এই ছিল আজকের ভিডিওটা। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।